এমন এক গাড়ি নিয়ে আসছি নথিপত্র সহকারে ভাই।
আচ্ছা, গাড়ির নাকি দলিল আছে আজকে?
হ্যাঁ, দলিল সহকারে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কি গাড়ি ভাই?
এটা Toyota Axio fielder, model 2013, registration 2018-তে ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার শোরুমে অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাই এমন এক গাড়ি নিয়ে আসছি নথিপত্র সহকারে ভাই।
আচ্ছা, গাড়ির নাকি দলিল আছে আজকে?
হ্যাঁ, দলিল সহকারে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, কি গাড়ি ভাই?
এটা Toyota Axio fielder, model 2013, registration 2018-তে ভাই।
কি দলিলটা কই?
একদম
আমি একটু দেখি দলিলটা কই আছে দেখি।
দলিলটা ভাই, এই যে দলিল রে ভাই,
খুবই চমৎকার কালারের একটা ফিল্ডার।
যে এই যে ভাই দলিলটা,
এই যে দেখেন দলিল নিয়ে আসছে।
এই যে দলিল নিয়ে আসছি ভাই।
জাপানি কি অবস্থা ছিল এই যে দেখেন, এই যে দেখেন অকশন পেপার, এটা ফোর গ্রেডের না?
জি
এই যে দেখেন জাপানি অকশন পেপার 4।
জি, 4 গ্রেডের গাড়ি, 4।
এই যে দেখেন,
এই যে 16,000 কিলোমিটার মাইলেজ অরিজিনালে।
আচ্ছা জাপান থেকে আসছে।
জি জি, এই যে 16,000 কিলোমিটার মাইলেজ, এই যে 16,000 কিলোমিটার।
এই যে 16,000 কিলোমিটার মাইলেজ,
আইডল স্টপ কার সহকারে, আইডল স্টপ আছে ভাই, আইডল স্টপ আছে ভাই।
আইডল স্টোভ আছে। নেন দলিলটা রেখে দেন, দলিলটা রেখে দেন।
তেলের গাড়ি ভাই,
আইডল স্টোভ আছে, ফিল্ডার গাড়ি, তেলের।
তেলের গাড়ি, তেলের গাড়ি,
কালারটা তো খুবই সুন্দর ভাইয়া।
খুব সুন্দর মানে ভাই চমৎকার একটা কালার ভাই, যা আছে 100% অরিজিনাল সব।
কত মডেল?
এটা মডেল 13, রেজিস্ট্রেশন 2017-তে, একেবারে অরিজিনাল অবস্থা, অরিজিনাল সবকিছু ভাই।
আজকে দলিল সহকারে গাড়ি দেখালেন।
দলিল সহকারে গাড়ি, দলিল সহকারে, এই যে আইডল স্টপ সহকারে, অরিজিনাল হেডলাইট, ফগ লাইট ভাই, অরিজিনাল গ্রিল, কালার অরিজিনাল ভাই, সেই চমৎকার একটা কালার ভাই।
আইডল স্টোভ আছে,
এই কালার আমি ভাই খুব কম পাইছি ভাই,
এগুলো তো কখনো ওভার পাউডার চলবেই না।
ওভার পাঠাতে চলবো না ভাই।
এই যে দেখেন আফটার মার্কেট অ্যালো রিং আছে, আফটার মার্কেট অ্যালো আছে, ফ্যামিলি ইউজ গাড়ি।
সেই সুন্দর গাড়ি ভাই, ফ্যামিলি ইউজের গাড়ি, এলো আছে ভাই। সেই গাড়ির কন্ডিশন দেখলে তবে মাথা নষ্ট ভাই।
ওয়াও, ভিতরটা খুবই ফ্রেশ।
জি, আইডল স্টপ সহকারে ভাই।
আইডল স্টোভ সহকারে আছে, আইডল স্টোভ আছে।
জি,
পুশ নাকি চাবি?
চাবি স্টার্ট ভাই।
চাবি স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে, ডোরটাও ফ্রেশ।
জি, ক্রুজ কন্ট্রোল সহকারে। জি,
ভাই কালার কি টাচ আপ করছেন?
টাচ আপ শুধু সামনে পিছে বাম্পার টাচ আপ হয়েছে ভাই, আর যা আছে সব 100% অরিজিনাল।
আচ্ছা, এই যে দেখেন 5 সিট।
5 সিট।
এই যে দেখেন আপনার মার্কেট অ্যালয় আছে, তেলের গাড়ি,
জি, আর তোমার অ্যালোরিং ভাই, তেলের গাড়ি
ফিল্ডার জি
না ভাই, জি না, X limited, X limited জি প্যাকেজের আর কি, একদম 100% অরিজিনাল ভাই, তেলের গাড়ি।
X limited না? এই দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল পাবেন। আবার কিন্তু এই সিটগুলো সামনে যায়, এখানে আছে চাবি, এই যে এইগুলোতে কি দিলে সিটগুলো আস্তে করে এই যে দেখেন, এই যে দেখছেন উঠে গেছে।
জি, সামনে যায়। জি জি,
যদি এটাও দেই, এই যে দেখেন দেখছেন, শেষ হয়ে গেছে।
অসাধারণ একটা গাড়ি ভাই, অবাক কাণ্ড ভাই, 13-র গাড়ির মধ্যে আইডল স্টপ, কি সুন্দর গাড়ি ভাই, ফ্রেশ কন্ডিশন, জি একেবারে ফ্রেশ ভাই,
ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই দেখেন চাকার অবস্থা ফ্রেশ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল পাবেন। এই যে দেখেন জাপানের।
একদম 100% অরিজিনাল ভাই, প্রত্যেকটা গ্লাস না শুধু একদম সব কিছু 100% অরিজিনাল, সব কিছু 100% অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন এই পাশে অপটিক্যাল মিটার।
জি অপটিক্যাল মিটার ভাই,
এই যে দেখেন মাইলেজ কত চলছে ভাই ওখানে?
37,000 টোটাল বাংলাদেশে চলছে, জাপান আর হলে বাংলাদেশ মিলে টোটাল 37,000, 37,000 কিলোমিটার।
আর এখানে 37,000। চাবিতে স্টার্ট, সামনে পিছে বাম্পার আছে।
চাবিতে স্টার্ট, সামনে পিছিয়ে বাম্পার আছে ভাই।
জাপানে চলছিল কত?
16,000।
16,000।
জি, আর বাকিটা বাংলাদেশ চলছে।
বাংলাদেশে চলছে, বাংলাদেশে তাহলে 18,000 সামথিং চলছে।
জি 18,000 সামথিং চলছে। দেখছেন একদম যা আছে অরিজিনাল র অবস্থায় ভাই, সিভিটি গিয়ার, প্রত্যেকটা লাইট ভাই 100% অরিজিনাল, শুধু অরিজিনাল না, একদম 100% অরিজিনাল।
এই যে দেখেন সিভিটি গিয়ার, প্রত্যেকটা লাইট অরিজিনাল। এই যে দেখেন কয়টা লাইট, হিট প্রুফটা অরিজিনাল আছে।
জি জি, টিন বডির গাড়ি, টিন বডি ভাই।
তিন বডি গাড়ি।
জি, এটা মডেল হলো 2013, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2017-তে।
ভাই এটা মডেল কত? প্রাইস কত যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি 17,80,000 টাকা, 17-80 আস্কিং প্রাইস।
1780 আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস। আসলে কথা বলতে হবে।
আসলে কথা বলার সুযোগ আছে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।